কাস্টমার কিন্তু অনেক রয়েছে, কাস্টমারের সামনে বলতেছি।
জি, প্রত্যেকটা আইটেমের উপর আমাদের অফার চলতেছে, চিপ রেট ডিসকাউন্ট সব, মানে দামি মাল কম দামে বিক্রি করি, বিদেশি মাল কম দামে বিক্রি করি।
এই একটা পার্স কত টাকা বিক্রি হয় বলেন তো ভাই?
একটা পার্স 2000-2500 টাকা মিনিমাম। আর আমি যেটা ভালো লাগে 700 টাকা।
আপনি দিচ্ছেন কত টাকা?
এখানে আমার পার্স ব্যাগের একটা পার্টি পার্সের একটা লট নামছে ভাই, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন ভাই।
700 টাকা। সাইজ দেখেন ভাই। আচ্ছা আচ্ছা,
এই যে একটা পিরামিডের এই ডিজাইন, হ্যাঁ পিরামিড, এই পিরামিড আপনার হলো 2500 টাকা দামের ব্যাগ।
পিরামিড। আচ্ছা,
আর আমি এই পিরামিডটা দিতেছি মাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট নেন, এই সবগুলো 700 টাকা।
স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, দ্রুত চলে আসেন ভাই।
এই যে ব্যাগটা 3500 টাকা দামের ব্যাগ, 3500 টাকা দামের ব্যাগ, অল পাথর, এটাও 700 টাকা।
ভাই আমি একটা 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 দেখাই, একটা দেখাই। আচ্ছা আচ্ছা, 700 টাকা, 700 টাকা।
এই যে 2000 টাকা দামের ব্যাগ, এটাও 700 টাকা। এই যে 2000 টাকা দামের ব্যাগ, এটাও 700 টাকা। এই যে 2000 সব 700 টাকা, যেটা ভালো লাগে সব 700, স্ক্রিনশট দেওয়া, সব 700।
ওকে, মানে এভারেজে যা নিবেন সব 700 টাকা। ভাই একটা পার্টি ব্যাগ ভাই, এগুলো বাইরে কিনতে গেলে কত লাগতে পারে?
এই দেখেন ভাই, অল পাথর, অল পাথর, অল পাথর ভাই, 2500 টাকা দামের ব্যাগ, অল পাথর, এটা 700, 2500 মিনিমাম।
এগুলো বাইরে কিনতে গেলে 2500 লাগবে, 2000 লাগবে, 700 টাকা।
আমার কাছে মাত্র 700। দেখেন সব 700। দেন এই যে কত সুন্দর ব্যাগ, মাত্র 700, সব 700 টাকা।
ভাই এগুলো সবই 700 টাকা, যা নিতে চান মাত্র 700 টাকা।
দেখেন এই যে এটা মেটাল, 3500 টাকার ব্যাগ, ভিতরে ভিতরে পাথর, চেন চেন চেন, ভিতরে চেন অনেক সুন্দর।
দেখেন ভাই ভিতরে কি, ভাই ভিতরে কি? আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো পেয়ে যাবে মাত্র 700 টাকা।
এই যে মাত্র 700 টাকা, অনেক সুন্দর।
চমৎকার ভাই। ম্যাজিক, ম্যাজিক কোনটা ভাই? ম্যাজিক দেখেন তো ভাই, একটা ম্যাজিক দেখলাম।
হ্যাঁ ম্যাজিক, ওই যে আগুন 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 আগুন, এই যে এই যে এই যে এই দেখেন আগুন, এই যে এটা কিন্তু, এটা কিন্তু, এটা কিন্তু নিচের দিকে নামে নামে, এই দেখেন, এই দেখেন, এটা এটা হাতের ভিতরে যখন লাগবো এটা খেলবো বাচ্চাদের, এটা মানে অনেক সুন্দর, এটা খেলা করে।
হ্যাঁ আগুন দেখেন তো ভাই। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, ভিতরে কি রয়েছে দেখা যাবে ভাই?
ভিতরে চমকি চমকি, অনেক সুন্দর চমকি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মাত্র 700 টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা? মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। ব্যাগ দেখেন, এটাও পেয়ে যাবে মাত্র 700 টাকা।
জি 700 টাকা, হ্যাঁ সব 700 টাকা।
আচ্ছা, এখানে অনেক ব্যাগ রয়েছে 700 টাকা। আসেন ভাই।
তারপর দেখেন এখানে ব্যাগ, দেখেন ব্যাগের পুরো 700 টাকার মেলা ভাই, চিপ রেট ডিসকাউন্ট সব 700 টাকার মেলা দিয়ে দিচ্ছি। এটা 1000 টাকা, এটা 100, 1000, এটা 1000, এটি 3500 টাকা মার্কেটে, আমি এটা রাখবো 1000 টাকা করে।
700, এটা আবার 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ দেখেন, এই দেখেন নতুন বউদের জন্য, এই যে নতুন বউদের জন্য এগুলো 1000 টাকা, এগুলো 3500 টাকা দামের ব্যাগ।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা। এই দেখেন কি ব্যান্ডের, দেখছেন তো কি ব্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 1000 টাকা। এত সুন্দর সুন্দর ব্যাগ দেখেন।
আচ্ছা আচ্ছা ভাই, দোকানে এসে সরাসরি এক পিস পেয়ে যাবেন।
হ্যাঁ
আবারও বলছি শেয়ার করে রাখেন, দোকানে এসে আপনি এক পিস পেয়ে যাবেন।
হ্যাঁ
দোকানে এসে এক পিস নেন, খুচরা দামে আপনার নিতে পারবেন ভাই।
হ্যাঁ,
আর মার্কেট ঘুরে আসার মতো। তারপরে ভাই এগুলো একই দাম না ভাই?
মানে পাইকারি দামের থেকে খুচরা। এত সুন্দর সুন্দর পার্টি পার্টস গুলা যদি কেউ কেউ সস্তায় পেতে চান, তাই মনে করবো আপনার চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসেন।
আচ্ছা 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 আচ্ছা
এত সুন্দর সুন্দর ব্যাগ গুলো মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা চারটা কালার আছে ভাই, এটার ভিতরে চারটা কালার আছে, অনেক সুন্দর দুইটা বেল।
আচ্ছা ভাই, এগুলো নিতে হলে সরাসরি কি হবে? মানুষ সবাই কমেন্ট করতেছে ঠিকানা কোথায়, ঠিকানা কোথায়?
সরাসরি গুলিস্তান, গুলিস্তান সিদ্দিক বাজার, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, এক নামে সবাই চিনে, গুলিস্তান সিদ্দিক বাজার পানির চাপকল, দোকান নাম চিপ রেট ডিসকাউন্ট সব 60 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, আর এখন সরাসরি দোকানে আসতে হবে, যেহেতু ঈদের সময় আপনি দোকানে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সরাসরি দোকানে আসতে হবে। জি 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 ইনশাল্লাহ।
ওকে ভাই, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করে না চিনলে ফোন করে চলে আসবে।
জি
অনলাইনে এখন আসলে হচ্ছে না সার্ভিস, না ভাই?
জি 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 জি, এই যে প্রত্যেকটা আইটেমের ব্যাগ আছে, এই যে এগুলা আছে, এগুলো আছে, তারপরে সামনে আছে, আসলে ব্যাগ পাবে, জুতা পাবে, রেডিমেড আইটেম পাবে, সব আইটেমের অফার, সব আইটেমের অফার।
অনলাইন সার্ভিস ভাই, বড় ব্যাগটা আছে ভাই, ওকে আচ্ছা, আমরা পরবর্তী ভিডিওতে জুতা দেখাবো ইনশাল্লাহ।
জি জি।